নবীনগর শিবপুরে জামিয়া রাশিদিয়া মাদ্রাসায় হিফজুল কোরআন প্রতিযোগিতা ও ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত।
ভিশন ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। নবীনগর উপজেলার শিবপুরে জামিয়া রাশিদিয়া মারকাজুস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে নবীনগর পূর্বাঞ্চল ভিত্তিক পবিত্র হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ এবং অত্র মাদ্রাসার চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী জামিয়া রাশিদিয়া মারকাজুস সুন্নাহ মাদ্রাসায় নবীনগর পূর্বাঞ্চল ভিত্তিক প্রথমবারের মতো পবিত্র হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান পূর্বাঞ্চলের বিভিন্ন হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের উপস্থিতিতে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। পবিত্র হিফজুল কোরআন প্রতিযোগিতায় পূর্বাঞ্চলের বিভিন্ন মাদ্রাসার হাফেজে কোরআন ছাত্ররা তেলাওয়াতের প্রতিযোগিতায় অংশ নেন। বগডহর মাদ্রাসার মোহতামিম হজরত মাওলানা মুজাম্মেল হক সাহেবের সভাপতিত্বে ও অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি সাইফুল ইসলাম রশিদির উপস্থাপনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও প্রতিযোগিতায় যথাক্রমে দশ পাড়া গ্রুপে পঞ্চান্ন জন পবিত্র হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ মাওলানা আতাউল্লাহ ফুলবাড়িয়া মারকাজুস নূর ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা ইউসুফ, সুহেলপুর রহমানিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা সালমান হাবিবি এই বিচারক মণ্ডলীদের বিচার কার্যের মাধ্যমে সম্পন্ন হয় হিফজুল কোরআন প্রতিযোগিতা। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণের মাধ্যমে হিফজুল কোরআন প্রতিযোগিতা পুরস্কার বিতরণী সমাপ্তি হয়। পরে বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত অত্র মাদ্রাসার চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আত্মশুদ্ধিমূলক বয়ান পেশ করেন দেশ বরেণ্য অনেক আলেম উলামায়ে কেরামগণ। উক্ত ইসলামী মহাসম্মেলন শেষে শিবপুর গ্রামের সকল কবরবাসীদের স্মরণে ও বিশ্বের সকল মানবতার কল্যাণ কামনায় দেশ ও জাতির মঙ্গলার্থে বিশেষ দোয়া মুনাজাত করা হয়। মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে ভিশন ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।